এই রোগীর ডান অংশটুকু আমরা কেটে নিয়ে আসছি। আপনারা বাজারে গিয়ে অন্যান্য প্রাণীর যেমন গরু ছাগলের লিভার দেখেছেন, ঠিক মানুষের লিভার দেখতেও কিন্তু অনেকটা তেমনই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি জানেন লিভার কতটা গুরুত্বপূর্ণ এবং আশ্চর্যজনক একটি অঙ্গ, যার বিশাল একটি অংশ কেটে ফেলার পরেও রোগীর তেমন কোনো সমস্যা হয় না। আজকে আমরা জানব একটি সুস্থ বা অসুস্থ লিভারের কত শতাংশ ফেলে দিলেও রোগীর কোনো সমস্যা হয় না। লিভার হলো আমাদের শরীরের একমাত্র অর্গান যেটি রিজেনারেট করে, অর্থাৎ যে অংশটুকু থাকে সেই অংশ থেকে নূতন করে আবার লিভার তৈরি হয়। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এবং আশ্চর্যজনক বিষয়। সে কারণেই একটি লিভারের অনেক অংশ কেটে ফেলা সম্ভব। গবেষণায় দেখা গেছে, ইভেন আমরা আমাদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যেটা বলে, লিভার যদি সুস্থ থাকে, অর্থাৎ লিভারে যদি সিরোসিস না থাকে অথবা আগে যদি কোনো কেমোথেরাপি দেওয়া না হয়, এ ধরনের লিভারের 70% কেটে আনলেও লিভারের তেমন কোনো সমস্যা হয় না। লিভার কেটে আনার পরে যে অংশটুকু রেখে আসা হয় সেটিকে বলা হয় ফিউচার লিভার রিমন্যান্ট, FLR। সুতরাং যে কোনো একটি অপারেশন বা লিভার সার্জারি করার আগে FLR সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে, অর্থাৎ লিভারের অ্যাটলিস্ট 30 থেকে 40% রেখে আসতে পারবো কি না। সেজন্য বেশ কিছু পরীক্ষা আছে, CT volumetry, ICG test, liver function test. এই পরীক্ষাগুলো দিয়ে বোঝা যায় লিভার কতটা ভালো আছে এবং লিভারের কতটা অংশ আমি রেখে আসবো। লিভার যদি অসুস্থ হয়, অর্থাৎ সিরোসিস অফ লিভার, সেক্ষেত্রে কিন্তু মাত্র 50% অর্থাৎ 50% কেটে আনা সম্ভব। অর্থাৎ একটা সিরোটিক লিভারের কমপক্ষে 50% শরীরের ভিতরে রেখে এসে নিরাপদ সার্জারি শেষ করতে হবে। তার বেশি যদি আমি বের করে নিয়ে আসি অথবা 50% কম যদি শরীরে থাকে, পোস্ট অপারেটিভলি তার লিভার ফেল করবে। বডির যে প্রয়োজনীয়তা, যে মেটাবলিক ডিমান্ড, সেটি ফিউচার লিভার রিমন্যান্ট বা রেখে আসা লিভার পূরণ করতে পারবে না। আমরা যে লিভারের সার্জারি করি ডেফিনেটলি বেশ কিছু কারণে, liver cancer, liver tumor, liver stone, choledochalcyst, লিভারের জন্মগত কোনো ত্রুটি, লিভার ইনজুরি, তখন আমাদের ক্ষেত্র বিশেষে 50%, 60%, ইভেন 70%ও কেটে নিয়ে আসতে হয়। আজকে আমি একজন রোগীর অপারেশন করলাম, ওনার লিভারের ডান অংশ আমরা নিয়ে এসেছি। একটি লিভারের ডান অংশ টোটাল লিভারের 2/3 এবং বাম লিভার সাধারণত 1/3 জায়গা দখল করে। অনেকের মাথায় বা যখন আমি রোগীর লোকজনকে বোঝাচ্ছিলাম যে এরকম লিভারের 2/3 নিয়ে আসতে হবে, রোগীর আত্মীয় স্বজন একটা প্রশ্ন করছিল, মাত্র 30% লিভার বা যেটুকু রেখে আসবেন এ দিয়ে আমাদের রোগী বাঁচবে কিনা। এই প্রশ্নের উত্তর প্রায় আমি দিয়ে থাকি যে এভাবে, যেমন আমাদের হাতের যে নখ বা নেইল থাকে বা চুল, এগুলো কাটার পরে যেমন করে নূতন করে আবার নখ তৈরি হয়, নখ গজায়, চুল তৈরি হয় বা চুল গজায়, ঠিক তেমনইভাবে লিভার কেটে ফেললেও লিভার নূতন করে আবার তৈরি হয়। লিভারের এই ক্ষমতাটা আল্লাহ দিয়ে রেখেছেন। কিন্তু তার মানে এই নয় যে আপনি 80% বা 90% লিভার কেটে ফেলতে পারবেন। সর্বোচ্চ 70% লিভার কেটে ফেললে রোগীর তেমন কোনো সমস্যা হয় না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা তাহলে বুঝতে পারলাম যে একটি লিভারের 70% কেটে ফেললেও তেমন কোনো সমস্যা হয় না। আপনার পরিচিত কারো যদি এই ধরনের লিভার সার্জারির প্রয়োজন হয়, আপনি যে কোনো একজন hepatobiliary and pancreatic সার্জনের শরণাপন্ন হয় চিকিৎসা করিয়ে নেবেন। সবশেষে আজকে দেখাবো যে রোগীর আমি লিভারের ডান অংশটুকু কেটে নিয়ে আসছি, সেই অংশটুকু দেখতে কেমন। এই রোগীর ডান অংশটুকু আমরা কেটে নিয়ে আসছি। আপনারা বাজারে গিয়ে অন্যান্য প্রাণীর যেমন গরু ছাগলের লিভার দেখেছেন, ঠিক মানুষের লিভার দেখতেও কিন্তু অনেকটা তেমনই। এখানে কিছু মার্কিং দেখছেন, এই মার্কিংগুলো আমি করেছি। ডান লিভারে 4টা মার্কিং থাকে, 5, 6, 7, 8, সেই মার্কিং করে আমি আলাদা করেছি। এই ডান অংশ অর্থাৎ 2/3 লিভার আমি বাইরে বের করে নিয়ে আসছি, আর 1/3 মাত্র শরীরে আছে। আশা করছি রোগীকে আমি 5 থেকে 7 দিন পরে রোগীকে ছুটি দিতে পারবো। অপারেশনের সময় মাত্র 2 ব্যাগ ব্লাড লেগেছিল, যদিও ওনার এ নেগেটিভ ব্লাড ছিল, এ কারণে আমরা একজন ডোনার বেশি রেখেছিলাম। এই রোগীর ইনশাআল্লাহ আশা করছি তেমন কোনো সমস্যা হবে না, 5 থেকে 7 দিনের মধ্যে বাসায় যেতে পারবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।